নমস্কার আমার কাছের মানুষজন, আপন মানুষজন, কেমন আছেন? আশা নয় বিশ্বাস করে খুব ভালো আছেন। আজকে যার সাথে কথা বলবো আপনারা আশ্চর্য হয়ে যাবেন তার কথা শুনলে। আচ্ছা, আমি কথা শুরু করি। আচ্ছা ঠাকুরদি, আপনার নামটা বলেন তো।
আমার নাম কনকলতা বৈদ্য।
হুম, কনক, কনকলতা বৌদ্ধ। আপনার কয় ছেলে মেয়ে?
আমার বড় হলো ইসহাক, রসিক তো মারা গেছে, দাউদ হলো নোয়া, আর একটা আছে ছোট দীপ্তি, হে ব্যাংকের কাজ বাজ করে।
হুম, কাজ বাজ করে। চারজন।
হ্যাঁ।
আর আপনার ভাই বেড়াদার কয়জন?
আমার ভাই ছিল তিনজন, একজনও নাই। নবীন বৈরাগী, শরৎ বৈরাগী, যোগেশ বৈরাগী, কেউ নেই।
তাই? আচ্ছা, ভাই বোনের ভিতরে আপনি কয় নম্বরে?
আমার ৮ জন ভাই বোনের ভিতরে আমি একা আছি।
মানে ভাই তিনটে আর বোন হলো পাঁচটা, মোট আটজন।
৫টা। হ্যাঁ, ৮ জনের ভিতরে একলা আছি।
আটজনের ভিতরে আপনি কয় নম্বর? তুমি একা আছো?
হ্যাঁ, আর কেউ নেই, সব মারা গেছে।
সবাই মারা গেছে। তোমার বয়স কত?
আমার বয়স হলো ১০০-র উপরে গেছে চলে।
আমি আশ্চর্য হয়ে যাই একটা জিনিস, আমি কেন ভিডিওটা করলাম একটু ধৈর্য সহকারে শুনবেন এবং দেখবেন। ১০০-র উপরে বয়স, প্রভু যিশুর কি কৃপা, সেই ঈশ্বরের কি কৃপা, কোনো রোগ নাই, কোনো গ্যাস নাই, কোনো উ আ সু সা কিচ্ছু নাই।
হ্যাঁ। না, ওষুধ খাই না, না, সবাই সবা কামাই যায় না, যেখানে সবাই
হ্যাঁ, আমি বলতেছি, সে এই যে লাঠি, এই লাঠি দিয়েও কিন্তু হাঁটে না বেশি।
না।
সে এখান থেকে হেঁটে হেঁটে প্রায় 10 কিলোমিটার 15 কিলোমিটার চলে যায় বিভিন্ন ধরনের সভায়, সেবক সমিতির সময়, পাগলা সমিতির সভায়, সব ধরনের ধর্মীয় সভায় তিনি হাজির হয়ে যান হাঁটতে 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 হাঁটতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গা
প্রভু যিশুর কি কৃপা! একটা মানুষ বর্তমানে যদি 60 বছর হয়, দেখবেন যে তার হাঁটার শক্তি নাই, চোখে কম দেখে, এই মাথা ঘোরে, বিছানায় পড়ে যায়। আর সে 100 বছরের উপরে প্রভু যে এমনই কৃপা করছে, সে এখন টন টন করে হাঁটে, কোনো রোগ বালাই কিচ্ছু নাই।
কিচ্ছু হয় না আমার, খালি সভা পারতো না, যেখানে সভা হবে সেই জায়গা আমি উপস্থিত।
আচ্ছা আচ্ছা
আমার সওয়ালে যাইতে দেন, আমি চুপ করে পলাই চলে যাই।
আচ্ছা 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 আচ্ছা। দেখছেন অবস্থা। ছেলেপেলেরা অনেক সময় বলে যে সবাই যাওয়ার দরকার নাই, কষ্ট হয়ে যাবে, কিন্তু উনি ঠিক সবাই চলে যায়।
যাওয়ার কাম নাই রাইত্রে, হ্যাঁ রাইতে যাওয়ার কাম নাই।
আচ্ছা ঠাকুর, একটা অনুরোধ আছে আমার।
হ্যাঁ
আমার একটা অনুরোধ আছে তোমার কাছে, একটা গান শোনাও ভক্তদের।
কও।
তুমি কি কোনো প্রেমের গান টান জানো? আধুনিক যুগে, আধুনিক যুগের কোন প্রেমের গান টান জানো, নাকি খালি যিশুর গানই জানো?
গান তো মানে যে সুর গান একটু গাইতে পারি, মানে মনে তো
এমনি অন্য কোনো গান নাই? ওই যে আগে ওকে গাড়িয়াল ভাই, যে আগে যাত্রা জগতে যে যাত্রা গাইতো রহিম রূপবানের গান,
যাত্রা কালে তো মনে ছিল হগল, এখন তো মনে নাই, বয়স হয়ে গেছে, এখন তো মনে হয় কিছু কইতে পারি।
এই রহিম রূপবানের গান, লাইলি মজনুর গান ও শিরিন ফরহাদের গান মনে নাই?
একটা গান গাও যদি দর্শক আনন্দ পায়।
ধন্য পরমারাধ্য যিশু সত্য সনাতন, বল ঈশ্বর নন্দন পতিত পাবন, বল ধন্য যিশু, বল ধন্য যিশু ভাই। আর
<laughs> তাহলে শোনো, তুমি আমার আশীর্বাদ করো বা না করো, আমার ছেলেরে কিন্তু আশীর্বাদ করতে হবে। সে যেন তোমার বয়সটা পায় এবং ভালো মানুষ হইতে পারে।
তোমার ছেলেরা
আমার উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার দরকার নাই, সুশিক্ষায় যেন শিক্ষিত হয়। বুঝতে পারছি আমি?
বুঝছি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আর সম্মানিত দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো। Thank you.